খারাপ হোক আর ভালো হোক, প্রথম ট্রাই করলাম, চেষ্টা তো করতে কোনো ক্ষতি নেই। লাল হয়ে গেছে, এবার তুলে নেব। কেমন হয়েছে বন্ধুরা বলুন কেউ। দেখুন কেমন হয়েছে, দেখুন। দেখুন লাস্ট বার, এই সব শেষ সব নেই, লাস্ট বার। এগুলো একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, বেশি লাড়াচাড়া করবো না, ভেঙে যাবে। এই একজন খাবে বলে দেখুন একজন দাঁড়িয়ে আছে। দেখুন কেমন হয়েছে আমার সিঙ্গারাগুলো। প্লিজ কেউ কিছু বলুন কেমন লাগছে। জানি তো খারাপ হয়েছে বলে ওই জন্য কেউ কিছু বলছেন না। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। 1000 সাবস্ক্রাইব হয়ে গিয়েছে, ওয়াচ টাইম এখনো পূরণ হয়নি। একটা দেখুন ছিঁড়ে গেছে, একটা লাস্টে কেটে দেখাবো কেমন হয়েছে। প্রচুর গরম, প্রচুর গরম, তাই ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন কেমন হয়েছে বলুন। একটু খেয়ে দেখাবো। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, কি গরম। দোকানে খাবার থেকে কিনে এবং বাড়িতে বানানো অনেক ভালো। দোকানে কতদিনের কি তেল, দোকানে কতদিনের তেল কে জানে,
আর কেউ নেই। আর কেউ নেই। ফোনটা দিবি?
দোকানে কতদিনের তেল কে জানে। বাড়িতেই তৈরি করে খাওয়া ভালো। সবসময় কি দোকানের খাবার ভালো লাগে? এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন সিঙ্গারা। বেশি নাড়াচাড়া করবো না, গ্যাসটা একটু বাড়িয়ে দিই হালকা করে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, খারাপ লাগলে কমেন্ট করে বলবেন। ভালো হোক খারাপ হোক।